আসসালামু আলাইকুম। ঘরে বসে নুডলস বানাবেন, চুলো নাই, গ্যাসের চুলো নাই, হিটার নাই, কি করবেন? আমি তাই করতেছি। আমি যখন ডরমিটারি ছিলাম, আমার মেসে ছিলাম, ঠিক এইভাবে নুডলস বানাইছি। নুডলসগুলো আগে সব মিক্সিং করে যা যা আইটেম লাগবে আমার ওয়াটার হিটারে দিয়েছি। দেখেন ওয়াটার হিটারে কি সুন্দরভাবে আমার নুডলস বানানো হচ্ছে। দারুণ এক অভিজ্ঞতা। গ্যাসের চুলা ছাড়া, পাতিল ছাড়া, সসপ্যান ছাড়া নুডলস হচ্ছে। যারা ব্যাচেলার জীবনযাপন করে এইভাবে ট্রাই করতে পারেন, দারুণভাবে হয়ে যাবে নুডলস। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে পাক করতে পারবেন। শুধু নুডলস কেন, সবই করতে পারবেন। কারো কাছে যেতে হবে না, নিজে নিজেই বানায় নিজে নিজে খেতে পারবেন। যখন মেসে ছিলাম আমি, আমার রুমমেট ছিল এক সাব ইঞ্জিনিয়ার মাহবুব, আমরা দুইজন এইভাবে বসে বসে নুডলস বানাইতাম। এটা নতুন আবিষ্কার আমার, খুবই ভালো হয় নুডলস। নুডলস বানার রেসিপি যেভাবে আছে সব আইটেম সেভাবে দিব, দিয়ে আমার নুডলস হয়ে যাবে। ব্যতিক্রমী নুডলস, পূর্বের অভিজ্ঞতা। মাঝে মধ্যে একটু লাড়তে হবে যেন নিচে লেগে না যায়। আমি আবার নুডলস একটু সরিষার তেল দেই, সব আইটেমের সাথে একটু সরিষার তেল দিয়ে দিই, তাহলে নুডলসের গ্রানটাও ভালো হয় এবং আমার ওয়াটার হিটারে লাগে না। এটা দিয়ে পানি গরম করি, এটা দিয়ে চা বানাই, এটা দিয়ে কফি বানাই, নুডলস বানাই, সব কিছু করা যাবে। এই যে মাঝে মধ্যে একটু লাড়তে হবে যেন নিচে লাগে না যায়। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এইভাবে মেসে থাকে খেতে পারবে। মেসের জীবন বড় কষ্টের জীবন, সব জিনিস খেতে চেয়েও খাওয়া যায় না। হয়ে গেলে একটু ঢাকনিটা দিয়ে রাখবেন কিছুক্ষণ, তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। হয়ে গেল আমার নুডলস, ঢেলে নিলাম। দেখেন দারুণ হয়েছে, সুপার। দেখেন আবার আপনারা যারা সসপ্যানে বানাবেন, অন্যভাবে বানাবেন, তাদের চেয়ে কি কম হয়েছে?
অবশেষে নুডলস হয়ে গেল
আসসালামু আলাইকুম।
এই ওয়াটার হিটারের মাধ্যমে।
ধন্যবাদ আপনাদের দেখার জন্য আমার এই ভিডিওটা। কেমন হলো কমেন্টস করবেন।
ঘরে বসে সুন্দরভাবে নুডলস করা গেল চুলা ছাড়া।